আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন জোনাল বিজনেস ম্যানেজার পদে নিয়োগ দেবে সজীব গ্রুপে। এখানে আবেদন করতে পারবেন সর্বোচ্চ 25 বছর পর্যন্ত। আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত দেখে নেব। এখানে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে আবেদন করতে হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। শুরুতে বলে রাখি, এই চাকরির সার্কুলারটিতে আপনারা একবারে ফ্রিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার টাকা পরিশোধ করতে হবে না, পরীক্ষার ফি পরিশোধ করতে হবে না। এই সার্কুলারটি সম্পর্কে দেখতে পাচ্ছেন the daily campus একটি নিউজ প্রকাশিত করেছে এবং আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। এখানে যে সকল প্রার্থীদের চাকরি হবে তারা বিভিন্ন সুবিধা প্রাপ্ত হবেন। দেখতে পাচ্ছেন এখানে সুবিধাগুলো দেওয়া আছে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত সুবিধা পাবেন এবং এখানে আবেদন করতে পারবেন নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। কর্মসংস্থান বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিবিএ অথবা এমবিএ ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে সজীব গ্রুপ এবং বিভাগের নাম দেওয়া আছে ফুড অ্যান্ড বেভারেজ। পদের নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পদের নাম হলো জোনাল বিজনেস ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়, চাকরি হলো পূর্ণকালীন। বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন 25,000 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত। এখানে অনেক টাকা বেতন দেওয়া হবে, আশা করি বুঝতে পারছেন বিষয়টি। আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে এবং আবেদন করতে পারবেন 18 নভেম্বর 2025 তারিখের ভিতরে। এ পর্যন্ত আবেদনের সময়সীমা থাকবে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, বিডি জবসের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে বিডি জবসের এই লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি যাচাই বাছাই করে দেখতে পারবেন। এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। চাকরির সার্কুলার সম্পর্কে বিস্তারিত সেখান থেকে পরে অ্যাপ্লাই নাও বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের বিডি জবসে একটি সিভি সেট করে নিতে হবে। একবার সেট করে নিলে পরবর্তীতে আপনারা সহজেই পাসওয়ার্ড এবং ইউজার নেম ব্যবহার করে লগ ইন করে আবেদন করতে পারবেন। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।